দিলি না দিলি কাটা বিদল কলি যাতে তবু বাইমন ভালো থাটিস বলি মনা যাতে নাই তো আমি তরি মতো কলি যাতে করলি ক্ষত কেমন কই নিজরা অন্য কারো সাথে ফুল দিলি না দিলি কাটা বিদল কলি যাতে ভালো থাকিস বলি মোনাতে ঘুঙ্গুলো আজ নাই রে চোখে দুঃখ আসে পাশে খনে ক্ষণে তোর চিঠি দুই চোখেতে ভাসে গুঙ্গুলো আজ নাই রে চোখে দুঃখ খো আসে পাশে খনে ক্ষণে চিঠি দুই চোখেতে ভাসে কিছিল আমার অপৰাধ মিটাইলি তোর মনে ঋষাদ বুকটা আমার ভাঙা দিলি ব্যাথারিয়া ঘাতে ফুল দিলি না দিলি কাটা বিডিও কলি যাতে তবু ভালো থাকি বলি যাতে এ জনমে মনের সামিঠল না রে আর তোর পার ভাগ্য বুঝিছিল না আমার এ জনমে মনের আশা মিঠল না রে গো বুঝি ছিল না আমার সাক্ষী আকাশের সাথে না তুই আমার হাত এখন কেমনে রাখলি রে হাত অন্য কারো হাতে ফুল দিলি না দিলি কাটা বিদল কলি যাতে তবু বেমন ভালো থাকি বলি মো না ফুল দিলি না দিলি কাটা বিধল কলি যাতে তবু বাইমান ভালো থাকিস বলি ম না যাতে